আমরা সবাই জীবনে কিছু একটা খুঁজি। কেউ খোঁজে অর্থ, কেউ সুখ, কেউ শান্তি, আবার কেউ খোঁজে নিজের পরিচয়। কিন্তু কখনো কি ভেবেছেন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন কেন? আপনার বেঁচে থাকার কারণ কি? জাপানে এর একটা নাম আছে, ikigai. আজকের এই ভিডিওতে আমরা জানব ikigai কী, এটা কিভাবে আপনার জীবন বদলে দিতে পারে এবং আপনি কিভাবে নিজের ikigai খুঁজে পাবেন। ikigai এই শব্দটি এসেছে দুইটা জাপানি শব্দ থেকে। ইকি মানে জীবন আর গাই মানে মূল্য বা কারণ। অর্থাৎ ikigai মানে হলো জীবনের কারণ। জাপানিরা বিশ্বাস করে জীবন তখনই পরিপূর্ণ হয় যখন আপনি এমন কিছু করেন যা আপনি ভালোবাসেন, তাতে আপনি দক্ষ, দুনিয়ার উপকার হয় এবং আপনি সেটা থেকে উপার্জন করতে পারেন। এই চারটি বিষয়ের মিলনস্থলই হলো আপনার ikigai. এটা এক ধরনের মানসিক শান্তি, একটা উদ্দেশ্য যেটা আপনাকে প্রতিদিন বাঁচতে শেখায়, শুধু টিকে থাকতে নয়, সত্যিকারের বাঁচতে। ইকিগাইকে বোঝার সবচেয়ে সহজ উপায় হলো একটা when diagram কল্পনা করা, যেখানে চারটি গোল একসাথে মিলেছে। এক, আপনি কি ভালোবাসেন, এটা আপনার প্যাশন, যেমন গান, আঁকা, লেখা, ভ্রমণ, শেখানো। দুই, আপনি কিসে দক্ষ, এই জায়গায় আপনি নিজের স্কিল বা প্রতিভা খুঁজবেন, যেটা আপনি এমনভাবে পারেন যা অন্যদের থেকে আলাদা করে তোলে। তিন, দুনিয়া কি প্রয়োজন, এটা বুঝতে হবে আপনি কি করতে পারেন যা সমাজের কাজে আসবে। চার, আপনি কি থেকে আয় করতে পারেন, আপনার কাজ যদি আর্থিক স্বাধীনতা এনে দিতে পারে তাহলেই সেটি টেকসই হবে। যখন এই চারটি বিষয় একসাথে মিলে যায় তখনই আপনি খুঁজে পান আপনার ikigai. এটা হয়তো একদিনে খুঁজে পাওয়া যায় না, কিন্তু একবার যখন আপনি এটি খুঁজে পাবেন আপনার জীবন এক অন্য যা মাত্রা পাবে। জাপানের ওকিনাওয়া দ্বীপ পৃথিবীর অন্যতম দীর্ঘায়ু মানুষদের জায়গা। তাদের গড় আয়ু নব্বই বছরের উপরে। তারা কোনো দিন অবসর নেয় না। সত্তর বছর বয়সেও তারা বাগান করেন, গান গায়, নতুন কিছু শেখে। তারা বলে, আমার ikigai আছে, তাই আমি আজও জীবিত। তাদের জন্য ikigai মানে সকালে সূর্য ওঠা দেখা, নাতিকে গল্প বলা বা প্রতিবেশীকে রান্না করে খাওয়ানো। এটা ছোট ছোট কাজে সুখ খোঁজার ক্ষমতা এবং নিজের জীবনের জন্য একটা উদ্দেশ্য থাকা। এবার আসুন জেনে নিই আপনি কিভাবে নিজের ikigai খুঁজে বের করবেন। প্রথম হলো, নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি ভালোবাসেন, আপনার আগ্রহ কোথায়, কোন কাজ করলে আপনি সময়ের হিসাব ভুলে যান। দ্বিতীয় পর্ব, আপনি কোন কাজে দক্ষ, এমন কোনো স্কিল আছে যেটা আপনার বন্ধুবান্ধব বা পরিবারের সবসময় প্রশংসা করে। তৃতীয় পর্ব, আপনি কিভাবে মানুষের কাজে লাগতে পারেন, সমাজে এমন কী সমস্যার সমাধান আপনি দিতে পারেন। চতুর্থ পর্ব, আপনি কোন কাজ থেকে আয় করতে পারেন, যে কাজ আপনি করতে ভালোবাসেন সেটা কিভাবে পেশায় রূপ নিতে পারে। এখন একটা কাগজ নিন, চারটি সার্কেল এঁকে এসব প্রশ্নের উত্তর লিখুন। এক সময় আপনি দেখতে পাবেন একটি নির্দিষ্ট জায়গায় সব কিছু মিলে গেছে। এই জায়গাটাই আপনার ikigai.
ikigai খোঁজার যাত্রাটা খুবই ব্যক্তিগত এবং ধৈর্যের। আপনি হয়তো একদিনে এটা খুঁজে পাবেন না, কিন্তু প্রতিদিন নিজের প্রতি একটু সৎ থাকলে একদিন ঠিকই সেই কারণটা পেয়ে যাবেন। ikigai মানে শুধু সফল হওয়া নয়, বরং এমন একটা জীবন গড়ে তোলা যেটা আপনি সত্যিকারের ভালোবাসেন। তাই আজ থেকে শুরু করুন, নিজেকে জানার চেষ্টা করুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন, আর ধীরে ধীরে খুঁজে নিন নিজের ikigai. আর হ্যাঁ, আপনার ikigai নিয়ে ভাবনা শেয়ার করতে ভুলবেন না কমেন্টে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো তারাও খুঁজে পাবে জীবনের সত্যিকারের উদ্দেশ্য।